সেদিন হঠাৎ আম্মুর বাসায় চলে গিয়েছিলাম আর গিয়ে আম্মুকে বললাম, আম্মু চিকেন ফ্রাই আর পরোটা বানাও, এটাই খাবো আজকে, ভাত খাবো না, ভাত খেতে মোটেও ইচ্ছা হচ্ছে না। আম্মু তো আমাদের আবদার মতন সব কিছু রেডি করে ফেললো। আর এদিকে আমি একটু আম্মুর সঙ্গে মাতব্বারি করছিলাম, এই যে চিকেনটা একটু ওলট পালট করা, এই আর কি। এক হাতে ভিডিও করা আর এক হাতে এই কাজ করা, এগুলো তো খুবই কঠিন হয়ে যায়। যাই হোক, তারপর আমি একটা চিকেনের লেগ পিস নিয়ে আমাদের বাবুর সাথে দুষ্টামি করতেছিলাম যে তুমি এখান থেকে কামড় দিয়ে খাও। আমি এটাই চেষ্টা করতেছিলাম, ও এটাতে কামড় দিবে, ছোট ছোট নতুন দাঁতে কামড় দিবে আর আমি সেটার একটা ভিডিও করব। কিন্তু ও চিকেনটা খেতে চায়, কিন্তু এভাবে কামড় দিয়ে না, ও চিকেনটা দেখেই ভয় পাচ্ছিল, অনেক বড় তাই। আর আমি তো ওর সাথে জোরই করে যাচ্ছিলাম, আর না পেরে ওর আম্মু হাত দিয়ে নিয়েই ওর মুখে দিয়ে দিল। তারপর ওর টেস্টটা বুঝতে পারলো যে কেমন। আর অবশেষে আমাদের চিকেন ফ্রাই কিন্তু রেডি, আর পরোটাও তো রেডি। পরোটাগুলোও আম্মু আগে আগে ভেজে নিয়েছিল। খাবার রান্না যখন রেডি তাহলে আর দেরি করে কী লাভ, গরম গরম তো খেতেই হবে। তাই শালি তার দুলাভাইয়ের প্লেটটা রেডি করতেছিল, আর সেটা খুব ভালোবাসা আর যত্নের সাথে। শালি তো সস খেতে খুবই পছন্দ করে, তাই দুলাভাইয়ের জন্য সসও সামনে দিল, কিন্তু দুলাভাই মোটেও সস পছন্দ করে না। এখানে আর একটা খাবারের মেনু ছিল, সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে ছোলা ভোনা। এটা আমার আম্মুর খুব পছন্দ, তাই আজকে জামাইকে খাওয়ানোর জন্য এই রেসিপিটা বানালো। এখানে যে খাবারগুলো আছে সবই আমার আম্মুর হাতের স্পেশাল খাবার। গরুর মাংস দিয়ে ছোলা ভোনা আর এই মিক্সড সালাদ, পরোটা আর চিকেন ফ্রাই। আমরা খাওয়া শুরু করে দিলাম, আর বাবু তো পাশে বসেই আছে। বাবুর বাবা তাকে ঝাল খাওয়ানো শেখানোর জন্য একটা ছোলা তার মুখে দিয়ে দিল, আর ওর চেহারার এক্সপ্রেশনটা তো আপনারা দেখতেই পেলেন। তারপর ওকে ছেড়ে আমরা যখন বাড়ি ফেরার চিন্তায় তাড়াতাড়ি খাওয়া শুরু করলাম, ও তো বারবার প্লেটে হাত দিয়ে দিচ্ছিল। ওকে তো হাত দিতে দেওয়া যাবে না, কারণ ওর ঝাল লাগবে। তাই কি করলাম, একটা চিকেনের হাড্ডিটা ওর হাতে ধরিয়ে দিলাম, এবার এটা চুষতে থাকো। আসলে যে বাসায় বাচ্চা থাকে সে বাসায় যে সময় কিভাবে কেটে যায় বোঝাই যায় না। সেই বাচ্চাটার পিছনে খেলতে সময় দিতে, তাকে নিয়ে মজা করতে করতে কিভাবে সময়টা চলে যায় বোঝাই যায় না। কিছুক্ষণ এই শুকনা হাড় চুষতে চুষতে ওর তো আর ভালো লাগছিল না, এবার আমাকে দিয়ে দিচ্ছে যে এই নাও, কিন্তু আমি তো মোটেও নিতে রাজি না। কি করব, বাধ্য হয়ে নিয়ে নিলাম। তারপর ওর আম্মু আর একটা হাড্ডি ওর হাতে ধরিয়ে দিল।
এত পাক না বাচ্চাটা, ওকে নিয়ে সারাদিনই প্রায় আমাদের দিনগুলো এভাবেই মজা করতে করতেই কাটে। সারাদিনই সবসময় কারো না কারো চোখ ওর উপরে থেকেই থাকে, কারো কোল থেকে তো নামানোই হয় না বললেই চলে, একটা বাচ্চা বলে কথা। এবার তো আমার পেছনেই লেগেছে, এই হাড্ডিটা আমাকে খাওয়াবে, আমার মুখেই ঢুকিয়ে দিচ্ছে। আমি তো ওর হাত ধরে বারবার সরিয়ে দিচ্ছি, কিন্তু নাছোড় বান্দা, ও আমার মুখের ভিতরেই ঢুকিয়ে দিবে। বাধ্য হয়ে একবার নিতে আমার বাধ্য করলো সে, কিছু করার নাই, তার এই আবদার রাখতেই হবে। না পেরে সে দাঁড়িয়ে পড়েছে। তার এই খুশির চেহারাটা দেখে ওর ওই হাড্ডি আমি মুখে না নিয়ে আর পারলাম না। খাওয়া দাওয়া শেষ করে বাবুর সাথে দুষ্টামি করতে করতে একটু গান ছেড়ে নাচ গান করতে করতে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।